প্রথমেই থাকছে আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। কুমিল্লায় ইন্টারনেটের গতি নিয়ন্ত্রণে শতাধিক ফেসবুক লিঙ্ক বন্ধের সুপারিশ। কুমিল্লার ঘটনায় আটক তেতাল্লিশ। কুমিল্লায় মন্দিরের ঘটনায় তিন সদস্যের তদন্ত কমিটি গঠন। অস্ট্রেলিয়ার পুরস্কারে মনোনীত বাংলাদেশের বাঁধন। নির্বাচন বর্জন বিএনপির জন্য আত্মঘাতী হবে। এবার দেখুন বিস্তারিত সংবাদ। কুমিল্লায় ইন্টারনেটের গতি নিয়ন্ত্রণে শতাধিক ফেসবুক লিঙ্ক বন্ধের সুপারিশ। বুধবার তেরোই অক্টোবর কুমিল্লার একটি মন্দিরে কোরআন অবমাননার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হলে সংশ্লিষ্ট মন্দিরে হামলার ঘটনা ঘটে। সেটির জেরে দেশের বিভিন্ন স্থানে মন্দিরে হামলা হয়। কুমিল্লার ঘটনার পরপরই ওই এলাকার ইন্টারনেট গতিতে নিয়ন্ত্রণ আনা হয়েছে। একই সঙ্গে ফেসবুক কর্তৃপক্ষের কাছে একশোরও বেশি ফেসবুক লিঙ্ক বন্ধ করার সুপারিশ করা হয়েছে। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বার। তিনি বলেন, কুমিল্লার ঘটনায় তাৎক্ষণিক উদ্যোগ নেওয়া হয়েছে। এ ঘটনায় যাতে অপপ্রচারকারীরা সুযোগ না পায় সেজন্য ওই এলাকার ইন্টারনেট গতিতেও নিয়ন্ত্রণ আনা হয়েছে। এছাড়া ফেসবুক কর্তৃপক্ষের কাছে একশো এরও বেশি ফেসবুক লিঙ্ক বন্ধ করার সুপারিশ করা হয়েছে। সেগুলো খুব শিগগিরই বন্ধ হয়ে যাবে বলে আশা করছি। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কুমিল্লায় ইতোমধ্যে বিজিবি মোতায়েন করা হয়েছে। কুমিল্লার ঘটনায় আটক তেতাল্লিশ। কুমিল্লা নানুয়া দিঘির পাড়ে দুর্গাপূজা মণ্ডপে কোরআন শরীফ অবমাননার ঘটনায় তেতাল্লিশ জনকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার চোদ্দই অক্টোবর দুপুরে চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি আনোয়ার হোসেন এই তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, বৃহস্পতিবার চোদ্দই অক্টোবর দুপুরে জাতীয় সংসদের হুইপ বাংলাদেশ আওয়ামী লীগের চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আবু সাইদ আল মাহমুদ স্বপনের নেতৃত্বে কেন্দ্রীয় আওয়ামী লীগের একটি টিম এবং পুলিশের চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি আনোয়ার হোসেন ঘটনাস্থল পরিদর্শন করেছেন। ইতোমধ্যে এ ঘটনায় জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার আফজাল হোসেনকে প্রধান করে তিন সদস্য বিশিষ্ট এবং অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সাইদুল আরিফিনকে প্রধান করে তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এদিকে অদ্ভুত পরিস্থিতি মোকাবেলায় নগরীর বিভিন্ন এলাকায় জেলা পুলিশ, র্যাব এবং বিজিবির যৌথ টহল অব্যাহত রয়েছে। চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি আনোয়ার হোসেন বলেন, জেলার সকল পূজা মণ্ডপকে ঘিরে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে। এদিকে কুমিল্লায় মন্দিরের ঘটনায় তিন সদস্যের তদন্ত কমিটি গঠন। কুমিল্লায় মন্দিরে ধর্মীয় অনুভূতিতে আঘাতের ঘটনায় তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এ কমিটিকে তিন দিনের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান। বুধবার চোদ্দই অক্টোবর এই নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গেছে। ডিসি মোহাম্মদ কামরুল হাসান বলেন, আমরা পবিত্র কোরআনের মর্যাদা বুঝি। যারা এ ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের আইনের আওতায় নিয়ে আসা হবে। সনাতন ধর্মাবলম্বী নেতারা আমাদের বলেছেন পূজা বন্ধ রাখতে, আমরা তাদের পূজা চালিয়ে যেতে বলেছি। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, ইসলামেও কারো ধর্ম পালনে বাধা দেওয়ার বিধান নেই।
জানা গেছে, কুমিল্লা জেলা পুলিশের স্পেশাল ব্রাঞ্চের ডিএসবি অতিরিক্ত পুলিশ সুপার আফজাল হোসেনের নেতৃত্বে এই তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তার সঙ্গে রয়েছে আরও দুই সদস্য। এর আগে কুমিল্লায় গতকাল বুধবার সকাল থেকে শুরু হওয়া উত্তেজনাকর পরিস্থিতি নিয়ন্ত্রণে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি মোতায়েন হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হয়, পূজা মণ্ডপে বিজিবি, র্যাব, পুলিশ ও আনসার সদস্য মোতায়েন করা হয়েছে। গঠন করা হয়েছে তদন্ত কমিটিও। এ ঘটনায় ধর্ম প্রতিমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান বলেছেন, কুমিল্লায় কোরআন অবমাননার বিষয়ে একটি খবর আমাদের কাছে এসেছে। বিষয়টি খতিয়ে দেখতে স্থানীয় প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী জানায়, কুমিল্লা শহরের শারদীয় দুর্গাপূজা উপলক্ষে তৈরি একটি মণ্ডপে কোরআন অবমাননার অভিযোগ নিয়ে উত্তেজনা দেখা দেয়। এ ঘটনায় বুধবার সকালে পুলিশ ও বিক্ষুব্ধদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল জানিয়েছেন, কুমিল্লার ঘটনায় দোষীদের আইনের আওতায় আনা হবে। র্যাব মহাপরিচালক ডিজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেন, বাংলাদেশ মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের, সকল ধর্মের, সকল শ্রেণী পেশার মানুষ একসঙ্গে বসবাস করি। ন্যায়ের বন্ধনে আবদ্ধ থেকে সম্প্রীতির যে দৃষ্টান্ত আমরা বিশ্বের বুকে স্থাপন করেছি, সামান্য কিছু ঘটনা তা নষ্ট করতে পারবে না। সম্প্রীতির এই বাংলাদেশে যদি কেউ আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয়, তবে সে হিন্দু বা মুসলিম যে ধর্মেরই হোক, তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এদিকে অস্ট্রেলিয়ার পুরস্কারে মনোনীত বাংলাদেশের বাঁধন। বাংলাদেশের অভিনেত্রী আজমেরি হক বাঁধনের অর্জনের খাতায় যুক্ত হয়েছে সম্মানজনক একটা প্রাপ্তি। অস্ট্রেলিয়ার এশিয়া প্যাসিফিক স্ক্রিন অ্যাওয়ার্ডসের সেরা অভিনেত্রীর মনোনয়ন পেয়েছেন তিনি। প্রথম বাংলাদেশি হিসেবে মর্যাদাপূর্ণ এই আসরে জায়গা পেলেন বাঁধন। আবদুল্লাহ মোহাম্মদ সাদ পরিচালিত রেহানা মরিয়ম নূর সিনেমায় অনবদ্য অভিনয়ের জন্য এই মনোনয়ন পেয়েছেন অভিনেত্রী। বুধবার তেরোই অক্টোবর এবারের আয়োজনে মনোনয়নপ্রাপ্তদের তালিকা প্রকাশ করেছে পুরস্কার কর্তৃপক্ষ। তালিকায় বাঁধনের প্রতিদ্বন্দ্বী হিসেবে আছেন ইসরায়েলের আলেনা ওয়াইভি, রাশিয়ার ভ্যালেন্টিনা রোমানোভা সিসকাইরি, অস্ট্রেলিয়ার লিয়া পার্সেল ও নিউজিল্যান্ডের এসি ডেভিস। পূর্ব দক্ষিণ এশিয়া, অস্ট্রেলিয়া ও ওশেনিয়া ঘিরে গঠিত এশিয়া প্যাসিফিক অঞ্চল। এই অঞ্চলের সিনেমা শিল্পীদের উৎসাহ দিতে দু হাজার সাত সাল থেকে পুরস্কারটি দেওয়া হচ্ছে। এটি প্রদান করে অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের প্রদেশের ব্রিসবেন সিটি কাউন্সিল। জানা গেছে, চোদ্দতম এশিয়া প্যাসিফিক অ্যাওয়ার্ডসের বিজয়ীদের নাম ঘোষণা করা হবে আগামী এগারোই নভেম্বর অস্ট্রেলিয়ার গোল্ড কোস্ট শহরে। এবছর পঁচিশটি দেশের আটত্রিশটি সিনেমা লড়েছে পুরস্কারের জন্য। এর আগে কান চলচ্চিত্র উৎসবে মনোনয়ন পেয়েছিল রেহান মরিয়ম নূর। প্রিমিয়ারে প্রশংসাও পেয়েছিল ঢ্যাঁড়ো, তবে শেষ পর্যন্ত বিজয়ের হাসি হাসতে পারেনি সংশ্লিষ্টরা। এবার কেবল অভিনেত্রী হিসেবে বাঁধন কোনো বড় আসরে মনোনীত হয়েছেন। উচ্ছ্বাস প্রকাশ করে অভিনেত্রী জানিয়েছেন, তিনি নয়, বরং এই মনোনয়ন মূলত নির্মাতা সাদ পেয়েছেন, কেননা তিনি বাঁধনকে বানিয়েছেন রেহানা মরিয়ম নূর।
এদিকে নির্বাচন বর্জন বিএনপির জন্য আত্মঘাতী হবে বলেছেন ওবায়দুল কাদের। নির্বাচন বর্জন করে বিএনপি যে নীতি গ্রহণ করেছে তা দলটির জন্য আত্মঘাতী হবে বলে দাবি করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বুধবার তেরোই অক্টোবর রাজধানীর ডেমরায় যাত্রাবাড়ি ডেমরা মহাসড়ক চার লেনে উন্নীতকরণ প্রকল্প উদ্বোধনকালে তিনি এই কথা বলেন। আওয়ামী লীগের জনপ্রিয়তা নিয়ে প্রশ্ন তোলায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে উদ্দেশ্য করে তিনি বলেন, মির্জা ফখরুলকে মনে করিয়ে দিতে চাই, দু হাজার আট সালে বিএনপি বলেছিল আওয়ামী লীগ ত্রিশটি আসনও পাবে না। পরে দেখা গেল তাদেরই ত্রিশটি আসন পেতে কষ্ট হয়েছে। এখনও বলছে আওয়ামী লীগ কিনা ত্রিশটি আসনও পাবে না। আগেভাগে তাদের এই সংখ্যাতত্ত্বের হিসাব হাস্যকর। তিনি বলেন, আমরা সংখ্যাতত্ত্বের হিসাবে বিশ্বাসী নই। ব্যালটের মাধ্যমে জনগণের নেতৃত্ব নির্বাচন করবে। জনগণের রায় যেটাই হোক সেটা মেনে নেওয়ার সৎ সাহস শেখ হাসিনার আছে। কিন্তু যারা নিজেদের এক আকাশসম জনপ্রিয়তার দিবাস্বপ্ন দেখেন তারা কেন নির্বাচনকে ভয় পান? আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, নির্বাচন বর্জন করে বিএনপি যে নীতি গ্রহণ করেছে, নির্বাচন নিয়ে বিএনপির নীতি একটা আত্মঘাতী নীতি, যার কর্মী সমর্থক ভোটারদের সঙ্গে প্রবঞ্চনা ছাড়া আর কিছুই নয়। তিনি বলেন, প্রকাশ্যে ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশ না নেওয়ার কথা বললেও প্রতীক ছাড়া তারা নির্বাচনে অংশ নিচ্ছেন, তলে তলে নিচ্ছেন, ওপরে কোনো প্রতিক্রিয়া নেই। প্রতীক ছাড়া নির্বাচন করছেন কেন? তাদের প্রকাশ্যে নির্বাচন করতে এত ভয়? নির্বাচনে দিনে দুপুরে তারা পালিয়ে যায়, এখনও যান। আওয়ামী লীগের এই শীর্ষ নেতা বলেন, পলায়নপর রাজনীতি যারা করেন মুখোশের আড়ালে, তারাই গণতন্ত্রের শত্রু, তারাই ভোটাধিকারের শত্রু, উন্নয়নের শত্রু। আসলে বিএনপি নেতারা জনগণের জন্য কখনো রাজনীতি করেননি, এখনও করেন না। তাদের রাজনীতি লুটপাটের রাজনীতি। ক্ষমতায় গিয়ে লুটপাট করেন, তারা ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি করে, জনগণের রাজনীতি করে না। এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, যার নেতৃত্বে বিএনপি চলেছে তিনি একজন পলাতক আসামি। সবচেয়ে বড় কথা হলো তিনি মুচলেকা দিয়ে রাজনীতি করবেন না বলে লন্ডনে চলে গিয়েছিলেন, আর ফিরে আসেননি। কাজে পালানোর অভ্যাসটা তাদেরই। এর আগে যাত্রাবাড়ি ডেমরা মহাসড়কে চার লেনে উন্নীতকরণ প্রকল্পের উদ্বোধন করেন তিনি।